আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব ধান গাছের খোলা পচা রোগ নিয়ে। এই যে ধান গাছের খোলা পচা রোগ, একে আমরা অনেকেই বলে থাকি যে ধান গাছের পচন রোগ, বা এই যে ধান গাছের খোলা পচা রোগ, একে ইংরেজিতে বলা হয় sheath blight রোগ। এই যে ধান গাছের খোলা পচা রোগ বা sheath blight রোগ, এটি মূলত হয়ে থাকে রাইজোকটোনিয়া সুলোনিয়া নামক এক ধরনের ফাঙ্গাসের কারণে। তাহলে চলুন এবার আমরা দেখে নিই এই যে ধান গাছের খোলা পচা রোগ, এর লক্ষণগুলো কী কী, অর্থাৎ কিভাবে আমরা চিনব বা বুঝব। প্রথমত দেখবেন ধানের জমির মাটি থেকে ঠিক উপরে মোটামুটি যেই স্তরটি জলে সাধারণত সবসময় ভিজে থাকে বা জমিতে জল থাকে, আমরা যদি সবথেকে কমও ধরি তাহলে দেড় থেকে দু সেন্টিমিটার উপরে মাটির থেকে এর আক্রমণ আমরা সবার প্রথম দেখতে পাই। এবং দেখতে কীরকম না লম্বা লম্বি একটি ধূসর এবং একটা গাছ পচলে যেরকম দেখায় ঠিক সেই রকম, সেটি আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকে এবং পরবর্তীতে পাতা, আপনার যে ধানের আমরা যাকে কাস্থর বলে থাকি সে কাস্থর এবং শীষ, এবং যদি আক্রমণ খুব ব্যাপক পরিমাণে হয় তাহলে আপনার ধানের দানাতেও কিন্তু এই যে sheath blight রোগ এর লক্ষণ প্রকাশ পায়। এবং আমরা যদি সকালের দিকে আমরা ধানের জমিতে দেখি তখন দেখব যে স্থানে এই sheath blight রোগ বা ধান গাছের খোলা পচা রোগ আক্রমণ করেছে সেই জায়গায় তুলোর মতো আমরা হালকা হালকা লোমের মতো দেখতে পাবো। তাহলে আমরা বুঝতে পারবো যে এটি ধান গাছের খোলা পচা রোগ। তো প্রিয় কৃষক ভাইরা, এরপরে আমরা এই ভিডিওতে জানবো এই যে ধান গাছের খোলা পচা রোগ বা sheath blight রোগ, এটি কোন সময় সাধারণত দেখা যায় ধানের জমিতে এবং কি কারণে হয়ে থাকে এই ধান গাছের খোলা পচা রোগ, এবং তার প্রতিকার স্বরূপ কি কি ব্যবস্থা আমরা নিতে পারি বা কোন কোন ব্যবস্থাগুলো নিলে আমাদের ধান গাছের খোলা পচা রোগ হবে না। এবং শেষে আমরা আলোচনা করব এর প্রতিকার স্বরূপ কোন কোন ওষুধ আমরা স্প্রে করলে খুব ভালো রেজাল্ট পাবো বা একবারে সম্পূর্ণভাবে আমাদের এই খোলা পচা রোগকে নিয়ন্ত্রণ করতে পারবো। তো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো এবার আসি খোলা পচা রোগের সময়, অর্থাৎ ধান গাছে আমরা কোন সময় আমরা এই খোলা পচা রোগকে দেখতে পাই। সময় বলতে ধান গাছের মোটামুটি বয়স ধরুন পঁচিশ থেকে তিরিশ দিন, যেই সময় ধান গাছের গ্রোথ স্টেজ শুরু হয় সেই সময় থেকেই আমরা আমাদের ধানের জমিতে কিন্তু এই খোলা পচা রোগের আক্রমণ দেখতে শুরু করি। তো এর আক্রমণ সাধারণত ধান গাছের শীষ বের হওয়ার সময় পর্যন্ত বেশি পরিমাণে দেখা যায় এবং কিছু কিছু অঞ্চলে বা কিছু কিছু জায়গায় শীষ বের হওয়ার পরেও হারভেস্ট করার আগে পর্যন্ত কিন্তু দেখা গেছে। তো এবার আসি আমরা কারণ নিয়ে, কি কারণে এই ধান গাছের খোলা পচা রোগ হয়ে থাকে। তো সবার প্রথমে যে কারণটি আমরা আলোচনা করব সেটি হচ্ছে ওয়েদার। আমাদের যে অঞ্চলে ধানের জমি বা ধান আমরা চাষ করেছি সেখানে যদি অনবরত বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু আমরা এই ধান গাছের খোলা পচা রোগের আক্রমণ সবথেকে বেশি দেখতে পাই। কারণ বাতাসের যে ময়েশ্চার ভাব বা জলীয় বাষ্প বেশি থাকার কারণে এই ধান গাছের খোলা পচা রোগের ছত্রাক বা মাইসেলিয়ামগুলো তারা অ্যাক্টিভ হয় এবং ধান গাছে আক্রমণ বেশি করে। এছাড়া শীতকালের দিকে আমরা দেখেছি যখন অনবরত কুয়াশাচ্ছন্ন পরিবেশ তৈরি হয়, ঠিকঠাক মতো রোদ ওঠে না, সেই সময় কিন্তু এই ধান গাছের খোলা পচা রোগ আমরা বেশি দেখতে পাই। এছাড়া জমিতে যদি অতিরিক্ত সময়, অর্থাৎ বলা যেতে পারে যে সব সময় যদি আমরা জল বাঁধিয়ে রাখি তাহলে কিন্তু আমরা এই ধান গাছের খোলা পচা রোগ দেখতে পাই। এবং ধানের জমিতে যদি অত্যাধিক পরিমাণে আপনার ইউরিয়া সার বেশি প্রয়োগ করা হয়, অর্থাৎ নাইট্রোজেন সার বেশি প্রয়োগ করা হয়, সেক্ষেত্রে গাছ নরম হয়ে পড়ে, গাছের পাতাগুলো চড় হয়ে যায়, গাছ গাছের রোগ প্রতিরোধ যে ক্ষমতা সেই ক্ষমতা কমে যায়, সেই অবস্থাতেও কিন্তু এই ধান গাছের খোলা পচা রোগের আক্রমণ হয়ে থাকে। এবং আরেকটি কারণ হলো ধান গাছ অতিরিক্ত ঘন যদি আমরা লাগাই বা রোয়া করি সেক্ষেত্রেও কিন্তু এই ধান গাছের খোলা পচা রোগ দেখা যায়। এবার আসি আরও কয়েকটি কারণ আমরা দেখতে পাই যে এই ধান গাছের খোলা পচা রোগের জন্য দায়ী। সেটি হচ্ছে আপনার ধান গাছের যখন পাতো তৈরি করা হয়, অর্থাৎ বীজ ফেলা হয়, সেই বীজ যদি শোধন করা না হয় সেক্ষেত্রেও এই ধান গাছের খোলা পচা রোগ পরবর্তীতে হয়ে থাকে। এবং আরেকটি যেটি দেখা গেছে সেটি হচ্ছে আপনার ধানের জমিতে যদি অতিরিক্ত পরিমাণে আগাছা থাকে, সে আগাছা যদি পরিষ্কার করা না হয় সেক্ষেত্রেও কিন্তু এই ধান গাছের খোলা পচা রোগ হয়ে থাকে। এবং একটা বিষয় বা একটা কারণ কিন্তু সবথেকে বেশি দেখা গেছে বা লক্ষ্য করা গেছে, সেটি হচ্ছে এই যে রাইজোকটোনিয়া সুলোনিয়ামক যে ফাঙ্গাস বা এই যে মাইসেলিয়াম, এটি সাধারণত শুকনো জমিতে কুড়ি মাস পর্যন্ত জীবিত থাকে, কিন্তু জলযুক্ত জমিতে আপনার পাঁচ থেকে আট মাস পর্যন্ত এরা কিন্তু জীবিত থাকে। তো সেক্ষেত্রে যদি পূর্ববর্তী ধান চাষের সময় এই খোলা পচা রোগ হয়ে থাকে, সেক্ষেত্রে সেই জমি যদি মাটি শোধন না করা হয় বা সেই জমির যদি পর্যাপ্ত এই ফাঙ্গাসকে নিরাময়ের জন্য ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে পরবর্তী যখন ধান চাষ করা হবে সেখানে কিন্তু এই যে ছত্রাক, এই ছত্রাকের আক্রমণ পুনরায় দেখতে পাওয়া যায়। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আমার কাছে সবথেকে দুটো কারণ বেশি মাত্রায় আমি এখানে দেখতে পাই, সেটি হচ্ছে আপনার পূর্ববর্তী অবস্থায় এই যে ছত্রাকগুলো যদি নষ্ট না করা হয় বা আপনার সঠিক পরিচর্যা না করা হয়, অর্থাৎ একই জমিতে আগে একবার আপনার এই খোলা পচা রোগ দেখা গিয়েছিল, সেই জমিতে আপনি পরবর্তী আবার ধান চাষ করেছেন, সেক্ষেত্রে সবথেকে বেশি হওয়ার কারণ বা সম্ভাবনা থাকে। এবং আরেকটি সম্ভাবনা যেটি বেশি থাকে সেটি হচ্ছে ওয়েদার। আর আমার কাছে এই ওয়েদার কিন্তু সব থেকে বেশি কারণ বলে মনে হয় এই খোলা পচা রোগের জন্য। তো এবার আসি আমরা প্রতিকারমূলক কী কী ব্যবস্থা আমরা নেব বা নিতে পারি, যে ব্যবস্থাগুলো নিলে আমাদের ধানের জমিতে এই ধান গাছের খোলা পচা রোগ অনেকাংশে কম হবে। সেটি হচ্ছে প্রথম থেকে যদি আমরা ধানের বীজ যেটি নির্বাচন করব বা জাত, সেই বীজটি যেন রোগ প্রতিরোধ ক্ষমতাশালী হয়। অর্থাৎ এই যে ধানের জমিতে আমরা যে সকল রোগ দেখে থাকি, sheath blight, blast, যা ধানের কিন্তু ব্যাপক পরিমাণে ক্ষতি করে, তো এইসব রোগ প্রতিরোধক ক্ষমতাশালী যদি জাত নির্বাচন করতে পারি তাহলে কিন্তু আমাদের এই ধানের পরবর্তীতে এই sheath blight রোগ অনেকটাই কম হবে। এছাড়া যখনই আমরা বীজ ফেলবো, বীজটি শোধন করে নেব। সেখানে বীজ শোধন করতে আমরা জৈবিক প্রক্রিয়ায় আমরা ট্রাইকোডার্মা ভিরিডি ও সিউডোমোনাস ফ্লুয়েন্সেস দিয়ে শোধন করতে পারি, এবং যদি আমরা রাসায়নিক দিয়ে শোধন করি সেক্ষেত্রে কার্বনডাজাইম বা ম্যানকোজেব এইগুলো দিয়ে আমরা কিন্তু শোধন করে নিতে পারি। তো এরপরে আসব, বিশেষ করে আমরা ধান গাছের বয়স পঁচিশ থেকে তিরিশ দিনের সময় থেকেই এই খোলা পচা রোগের আক্রমণ দেখতে পাই। তো সেই সময় যদি আমরা আগাম আমরা ছত্রাকনাশক ব্যবহার করি, যে ছত্রাকনাশকগুলো ব্যবহার করলে বা প্রতিরোধক হিসাবে ব্যবহার করলে আমাদের ফসলে বা ধানের জমিতে এই খোলা পচা রোগ দেখব না বা দেখা যাবে না। সেক্ষেত্রে যারা জৈব পদ্ধতিতে চাষ করেন তারাও এটি ব্যবহার করতে পারেন বা স্প্রে করতে পারেন, বা রাসায়নিক পদ্ধতিতে যারা চাষ করেন তারাও স্প্রে করতে পারেন। সেটি হচ্ছে আপনার ট্রাইকোডার্মা ভিরিডি এবং সিউডোমোনাস ফ্লুয়েন্সেস, এই দুটোকে মিশিয়ে আপনার যদি স্প্রে করেন সেক্ষেত্রে কিন্তু এটি আপনার ধান গাছে খোলা পচা রোগকে আটকাবে। তবে যারা স্প্রে করবেন এর সাথে কিন্তু কোনো রকমের রাসায়নিক ওষুধ মেশানো যাবে না। আর বিশেষ করে ধানের জমিতে তিন দিন আগে এবং তিন দিন পরে কোনো রকম রাসায়নিক সার বা ওষুধ ব্যবহার করবেন না। এছাড়া আপনারা রাসায়নিক ছত্রাকনাশকও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো যাই হোক, এরপরে আসবো আপনারা ধানের জমিতে এই যে পঁচিশ দিন পর থেকে জমিতে যখন জল দেবেন, জলটা ছেড়ে ছেড়ে দেবেন। অর্থাৎ আপনি জল দিলেন, দুদিন থাকলো, আবার দুদিন মাটিটা একটু শুকাতে দিন, তারপর আবার দুদিন মাটিটা শুকালো, আবার জল দিন। এইভাবে এক নাগাড়ি জল কখনোই রাখবেন না। মাটিটা একবার শুকাবেন, একবার জল দেবেন, একবার শুকাবেন, একবার জল দেবেন, এইভাবে করবেন। দ্বিতীয়ত, ধান গাছ রোয়ার সময় আপনারা একটু হালকা করে রোয়া করবেন এবং রোয়াটা করবেন সূর্যের যাতে যে আলো ঠিকঠাকভাবে পৌঁছতে পারে গাছের গোড়া পর্যন্ত, এইভাবে। এবং জমির আগাছাকে সবসময় কিন্তু পরিষ্কার করে রাখবেন। আর বিশেষ করে যেটি লক্ষ্য করা গেছে সেটি হচ্ছে ধান জমির আলের চারিপাশ দিয়েই কিন্তু এই যে খোলা পচা রোগ বা sheath blight রোগের আক্রমণ সবথেকে বেশি দেখা গেছে। তাই অনেকেই আমরা ধান গাছের আলের সাইডটা পরিষ্কার করি না বা পরিষ্কার রাখি না। তো আপনারা সবসময় চেষ্টা করবেন ধান গাছের চারিপাশের আল যেন খুব ভালোভাবে পরিষ্কার করে রাখা হয়, কারণ sheath blight রোগের আক্রমণ প্রথম থেকে শুরু হয় ধান গাছের বা ধানের জমির আলের চারিপাশ দিয়ে। এরপরে আরেকটি বিষয় কিন্তু লক্ষ্য রাখতে হবে, সেটি হচ্ছে খোলা পচা রোগের আক্রমণ যখন আপনি দেখতে পাবেন তখন থেকে জমিতে রাসায়নিক সার ব্যবহার কমিয়ে আনবেন এবং আপনারা রোগ দমন না করা পর্যন্ত কোনো রকম ভিটামিন বা কোনো রকম এনপিকে ফর্মের যে লিকুইড সার আমরা পাই সেগুলো কিন্তু ব্যবহার একদম করবেন না। আর বিশেষ করে নাইট্রোজেনযুক্ত সার যেমন ইউরিয়া বা দশ ছাব্বিশ ছাব্বিশ বা পনেরো পনেরো পনেরো, বিশেষ করে নাইট্রোজেনযুক্ত সার কিন্তু একবারে অ্যাভয়েড করে চলতে হবে। না হলে কিন্তু আপনার জমিতে এই যে ছত্রাকের আক্রমণ ব্যাপক পরিমাণে বেড়ে যাবে। আর ধান গাছের গ্রোথ অনুযায়ী সার সবসময় ব্যবহার করবেন, অতিরিক্ত পরিমাণে কখনোই নাইট্রোজেন সার ব্যবহার করা উচিত নয়। তবে ধান গাছের খোলা পচা রোগের আক্রমণ দেখা গেলে আপনারা সামান্য পরিমাণে পটাশ গাছে স্প্রে করতে পারেন বা ছিটিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা বৃদ্ধি পায়। চলুন এবার আসি আমরা এই যে ধান গাছের খোলা পচা রোগ বা sheath blight রোগ যদি আমাদের জমিতে দেখা যায় তাহলে আমরা কোন ওষুধ স্প্রে করলে আমাদের ধান গাছের এই খোলা পচা রোগকে নিরাময় করতে পারবো সেই বিষয় নিয়ে। আমরা সাধারণত কৃষক ভাইরা যেটি করে এসছে, বিশেষ করে hexaconazole, validamycin, carbendazim, propiconazole, chlorothalonil এই সকল টেকনিক্যালের ওষুধ কিন্তু আমরা সচরাচর ব্যবহার করে এসেছি। তবে এখন বর্তমানে কিন্তু আর ঠিক সেরকমভাবে কাজ করছে না। তো সেক্ষেত্রে আমরা যেটি করতে পারি, এখন বাজারে সবথেকে সেরা ওষুধ বিশেষ করে খোলা পচা রোগের জন্য, সেটি হচ্ছে Thiofluzamide twenty four percent S C ফর্মে বাজারে এসছে, যেটি খোলা পচা রোগকে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারে এবং দমন করতে পারে এবং বলা যেতে পারে এখন এই টেকনিক্যালটি সবথেকে সেরা এই রোগের জন্য, অর্থাৎ খোলা পচা রোগের জন্য। এছাড়া আপনারা azoxistrobin প্লাস tabuconazole বা azoxistrobin প্লাস difenaconazole এই যে গ্রুপের বা এই টেকনিক্যালের ওষুধগুলো বাজারে পাওয়া যায়, এগুলো স্প্রে করলেও কিন্তু আপনার এই ধান গাছের খোলা পচা রোগ দমন করা সম্ভব। তো সেক্ষেত্রে এই যে Thiofluzamide twenty four percent S C ফর্মে বাজারে কি কি নামে পাবেন না, ইউপিএল কোম্পানির taigen নামে পাবেন, টপিক্যালের ট্যাক প্লাস নামে পাবেন, কাত্যায়নীর পিটেন নামে পাবেন, বিএসএফ কোম্পানির রেফিলিও নামে পাবেন, জিও কোম্পানির মাইজরিটি নামে পাবেন, কৃষি রসায়নের teazo নামে পাবেন। এছাড়াও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। মেন কথা হচ্ছে এর মধ্যে যে টেকনিক্যাল আছে Thiofluzamide twenty four percent S C form, এটিকে আপনাদের দেখে নিতে হবে। আর এটি ব্যবহার করবেন আপনারা প্রতি লিটার জলে এক এম এল করে। যদি আপনারা ভালোভাবে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন, অর্থাৎ গাছ ভিজিয়ে ভিজিয়ে আপনারা স্প্রে করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। এছাড়া আপনারা বাজারে যেরকম azoxistrobin প্লাস difenaconazole গ্রুপের সিনজেন্টা কোম্পানির amistar top, আদামা কোম্পানির কাস্টোডিয়া পেয়ে যাবেন বা অন্য বিভিন্ন কোম্পানির পাবেন, এটুকু স্প্রে করতে পারেন। এক্ষেত্রেও প্রতি লিটারের জলে এক এম এল করে আপনারা ব্যবহার করবেন। এছাড়া azoxistrobin প্লাস tabuconazole গ্রুপের ধানুকা কোম্পানির স্পেকট্রাম পাবেন, ক্রিস্টালের kyoto পাবেন, এটিকেও ব্যবহার করতে পারেন বা অন্যান্য কোম্পানির পাবেন সেম টেকনিক্যালে, সেগুলোকেও ব্যবহার করতে পারেন। এবং শুধুমাত্র tabuconazole গ্রুপের আপনারা বায়ার কোম্পানির folicur কে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু ভালো রেজাল্ট দেখা গেছে, বিশেষ করে এই sheath blight রোগের জন্য। তো প্রিয় কৃষক ভাইরা, ভিডিওটি অনেকটাই বড় হয়ে গেল, তবে আশা করছি ভিডিওটি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।